এটা হচ্ছে খিলক্ষেত রেল ক্রসিং এর সাথেই মুরগির দোকান। এই মুরগির দোকান থেকে একটা পাকিস্তানি কক মুরগি কিনলাম। তার কারণ হইল আমার ঘরে আজকে মেহমান আসবে, আমাকে বলছে মুরগি কিনতে। তা আমি ঘর থেকে বেরোইছি সাড়ে দশটার সময়, চলে গেছি সাইকেল রাইডিংয়ে। এই যে সাইকেল, এটা হইলো আমাদের সেই ভাই যে কখনো সাইকেল রাইডিংয়ে বেরোয় নাই, আজকে সে আমার সাথে সাইকেল রাইডিংয়ে বেরোতে আগ্রহী হয়েছে। আজকে আমরা দুইজন সাইকেল রাইডিং করছি, উনি পাঞ্জাবি পইরা ভিজা টিজা একাকার। তার এটা ভেলোস লিজিয়ন একটা সাইকেল। আমি, ইমরান ভাই আর মেহেদি ভাই বের হয়েছিলাম। আজকে কত কিলো হয়েছে? চৌত্রিশ পয়েন্ট সিক্স কিলোমিটার। তো তেত্রিশ কিলো হওয়ার পরে বাসা থেকে ফোন দিছে, ফোন দিয়া বলছে মুরগি কই? তা আমি বললাম যে মুরগি কিনতে যাইতেছি, বাজার বন্ধ। তখন তারা বলল যে তিনটা বাজে, তুমি এখনো মুরগি কিনতে যাও, তুমি কি শুরু করলা? তাই তাড়াতাড়ি করে উঠতে উঠতে চলে আসছি খিলক্ষেত বাজারে, মুরগি কিনতেছি। মুরগি কিনে বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে গেলে রান্না করবে, মেহমান অন the way. আজকে কপালে শনি আছে, কিন্তু কিছু করার নাই। এই যে জুতা, এই জুতাটা টেস্টে বেরোলাম। এর আগে আরেকটা কালো জুতা ছিল, ওইটা চালাইছি, এটাও চালাইলাম। যতটা খারাপ ভাবছিলাম ততটা খারাপ না, আসলে কমফোর্টেবল আছে। আর এই মেহেদি ভাই প্রথম দিনে আমার সাথে বললাম আপনি বাসায় চলে যান, তারপর আসে নাই, সে মুরগি কিনতে আসছে আমার সাথে। আমাদের এখানে চৌত্রিশ পয়েন্ট সিক্স কিলো, বাসায় যেতে যেতে আরও দুই কিলো, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ কিলোমিটার। বেচারা, আমরা নামাজ পড়ছি একসাথে, আমাদের জন্য দোয়া করবেন। কাকা মুরগি হয়েছে?